রাজধানীতে অসহায় ও দুস্থ মানুষের মাঝে ঈদ উপহার বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার চার এপ্রিল বিকেলে রাজধানী মিরপুর পল্লবী বঙ্গবন্ধু কলেজ মাঠ প্রাঙ্গণে ঢাকা উত্তর সিটি দুই নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ইসমাইল হোসেন বেনুর আয়োজনে পাঁচ শতাধিক অসহায় ও দুস্থ মানুষের মাঝে ঈদ উপহার বিতরণ করা হয়।
আমরা যৎসামান্য আপনাদের জন্য যা করেছি, দোয়া করেন আমরা যাতে আগামীতে আরো বেশি করে কিছু করতে পারি।
এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা ষোলো আসনের সংসদ সদস্য ও প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সভাপতি আলহাজ ইলিয়াসউদ্দিন মোল্লা এমপি সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
আমরা ইফতার পার্টি করি না, আমরা মানুষের পাশে থাকি। আমরা ইফতার পার্টি বড় বড় আয়োজন করি না, আমরা ক্ষুধার্ত মানুষের পাশে থাকি। মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, বড় বড় ইফতার পার্টি করা দরকার নাই, অসহায় ক্ষুধার্ত মানুষের পাশে তোমরা থাকো। সেই অসহায় ক্ষুধার্ত মানুষের পাশে থাকার জন্য আমরা আজকে আপনাদের মাঝে এসেছি। গতকালকেও আমরা একানব্বই নম্বর ওয়ার্ডে ছিলাম, তিন নম্বর ওয়ার্ডে ছিলাম, আগামীকাল আবার চলে যাব ছয় নম্বর ওয়ার্ডে। সেখানে আবার মাননীয় প্রধানমন্ত্রী উপহার পৌঁছে দিচ্ছি।
অনুষ্ঠান শেষে পল্লবীর দুই নং ওয়ার্ড কমিটি সেন্টারে ঢাকা উত্তর সিটি দুই নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ইসমাইল হোসেন বেনুর আয়োজনে ইফতার মাহফিলের আয়োজন করা হয়। এ সময় ইফতার মাহফিলে যোগ দেন শত শত নেতাকর্মী ও সাধারণ মানুষজন। Mohammad Shariful Islam Robin, channel Muskan, Dhaka.